আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হচ্ছে পাঁচটি যে আমল করে আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন আল্লাহ তাআলার কাছে এই পাঁচটি আমল সবচেয়ে বেশি পছন্দনীয় সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে এই পাঁচটি আমল এক হাদিসের ভিতরে তিনটির কথা জানা জানানো হয়েছে অন্য বিভিন্ন হাদিস দ্বারা আরও দুইটির কথা জানানো হয়েছে এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহর কাছে প্রিয় আমলগুলো কি কি এক নাম্বার হেবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস হয়েছিল আইউল আমাল ইয়াহাব্বু ইলাল্লাহ আল্লাহর কাছে প্রিয় আমল আল্লাহর কাছে পছন্দ আমল কোনটি নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন মতো নামাজ পড়া এবং নবীজি ইসলামের যেভাবে তিনি নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ পড়া আপনি নামাজ পড়তেছেন আবার চুরিও করতেছেন নামাজ পড়তেছেন ডাকাতি করতেছেন নামাজ পড়তেছেন সুদ খাচ্ছেন নামাজ পড়তেছেন চাঁদাবাজি করতেছেন বোঝা গেল নামাজ আপনাকে গুণা থেকে বাঁচাতে পারছেন অথচ আল্লাহ তালা বলছেন

নামাজকে পরিপূর্ণ ভাবে করতে হবে এবং সময় মতো নামাজ পড়তে হবে আল্লাহর কাছে প্রিয় অমল হচ্ছে নামাজ পড়তে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতা বাধ্য হতে হবে পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করতে হবে আল্লাহ পাক রব আলমিন এই বিষয়ে নিজে বলে দিয়েছেন কোরআনুল কালিমের ভিতরে আল্লাহ তালা যেখানে পিতা মাতার কথা বলেছেন সেখানে আল্লাহ ব্যাখ্যা করেছেন নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো জাকাতের বেলায় বলেছেন আতুস জা জাকাত দাও

আমি আল্লাহ তালা যেটা বলেছি সেটাই শুনতে হবে বুধু আল্লাহর ইবাদত করো আল্লাহ সারা কারো ইবাদত করা যাবে না কবিলি দেয়নি আস্তানা এরপর আদেশ হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো কবিলি দেয়নি গুড ডিলিংস উইথ প্যারেন্টস গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস পিতা মাতার সাথে সুন্দর ব্যবহার করো পিতামাতার সাথে বাজে ব্যবহার করা যাবে না এরপর আল্লাহ তালা অনেক ব্যাখ্যা করেছেন সেদিকে যাবো না সুতরাং দ্বিতীয় নাম্বার আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে পিতা মাতার বাধ্য হতে হবে ইসলাম জানিয়ে দিয়েছেন হৃদয় রব্বি ফি হৃদয় ওয়ালি দেন ও সাকতুর রব্বি ফি সাকতুল ওয়ালি দেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তালার সন্তুষ্টি পিতামাতা অসন্তুষ্টি হলে আল্লাহ তালাও অসন্তুষ্ট হবে এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর কাছে প্রিয় আমল পিতামাতার বাধ্য হওয়া তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলমী জানিয়ে দিয়েছেন জিহাদ ফি সাবিল্লা আল্লাহর রাস্তায় জিহাদ করা যানমাল আল্লাহর জন্য খরচ করা তাহলে এই প্রথম তিনটি একটা জানা গেছে আসি সময় মতো নামাজ পড়া পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা এবং তিন নাম্বার হচ্ছে আল্লাহর জন্য জিহাদে চলে যাওয়া এবং চার নাম্বার হচ্ছে আমল কম করা তবে ধারাবাহিকভাবে ভাবে করা বুখারি মুসলিম শরীফের হাদিস ইন আওয়াতি কল কাছে প্রিয় আমল হচ্ছে যেটা ধারাবাহিকভাবে ভাবে করে অর্থাৎ আমল বন্ধ করে না আপনি একদিন তাহার নামাজ পড়লেন পঞ্চাশ টাকা আর দশ দিন ধরে আপনার কোনো খোঁজ নাই এই আমলের থেকে প্রতিদিন আপনি দুই রেখাত দুই রেখাত করে পড়েন এটা আল্লাহর কাছে বেশি প্রিয় ইন আওয়াতি মুহা ওয়াইন কল্লা ধারাবাহিক আমল অল্প হলেও আল্লাহর কাছে বেশি পছন্দ নিয়ে ধারাবাহিকভাবে আমল করবেন পাঁচ অক্ট নামাজ ধারাবাহিক করবেন নফল নামাজ ধারাবাহিক করবেন দান সৎকা ধারাবাহিক করবেন দশ টাকা হলেও দান করবেন পাঁচ টাকা হলেও দান করবেন এই ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব বেশি পছন্দ নিয়ে এবং পাঁচ নাম্বার আমল হচ্ছে আল্লাহর কাছে পছন্দ আমল বেশি বেশি করে জিকিরাজকার করা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই বাক্যগুলো বেশি বেশি পড়বেন এই পাঁচটি আমলের মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় হবেন আল্লাহর পছন্দের আমল এগুলো এগুলো করার মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন দুনিয়াতেও শান্তি পাবেন আখেরা আল্লাহ নাজাতের ব্যবস্থা করবেন